গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত। তো আজকে সকালে উঠতে অনেকটাই দেরি হয়েছে, কারণ কদিন যাবত তো আমাদের এখানে কীর্তন চলছে, তো সেই জন্য রাতে মাইকটা অনেক সাউন্ড বাড়িয়ে রাখে, আর মাইকটা আমাদের বিল্ডিংয়েরই পাশে। তো একদম ঘুমাতে পারছি না দুপুরে না রাত্রে ঠিকঠাক। তো অনেক রাত পর একটু ঘুম আসে, তারপর একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, আজকে সকাল থেকে শুরু করলাম 6টা থেকে। তো সারাটা দিন কিভাবে কাটলো এটাই আজকে শেয়ার করব। তো ঘুম থেকে উঠেই বিছানা আর আলনাটা একটু গুছিয়ে নিলাম, কারণ অনেকটাই উলট পালট ছিল। আর প্রচুর ঠান্ডা আমাদের এখানে এখনও, আজকে 3-4 দিন যাবৎ একটু বেশি ঠান্ডা পড়েছে। তো জলে যখন সকালে কাজ করা হয়, হাত পা একদম মানে কি করব, কি বলবো যে মানে কাজ করে না। অনেকটা সময় পর আবার ঘড়ির কাঁটা দেখিয়েছি, মানে 8টা বাজে। তো আমার সেই সময়ের মধ্যে ঘর ঝাড় মানে মুছে টুছে সমস্ত স্নান দান করে পূজা দিয়ে আসলাম। এই যে 8টা বাজে। তো ঘর তো পাখা চালিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে এখন হয়েছে। এই যে ম্যাটগুলা বিছিয়ে দিচ্ছি, আর বিছিয়ে নিয়ে সারা দিনের জন্য এখান থেকে একটু যত্ন নেওয়া শুরু করা যাক। আমরা ঘরে থাকি বলে হাউসওয়াইফরা কি একটু পরিপাটি হয়ে থাকবো না? অবশ্যই থাকবো, যত কাজের মাঝেই হোক সবসময় নিজেকে একটু প্রেজেন্ট করে রাখা। কারণ হঠাৎ কেউ যখন অতিথি দরজার সামনে আসবে তখন না মনে হয় যে আমার চুলগুলা উকড়ে কুকড়ে আছে আর জামাটাও যেন ঠিকঠাক পরানো থাকে।
তো এরকম করে নিজেকে একটু গুছিয়ে গাছিয়ে, সংসারটাকেও গুছিয়ে গাছিয়ে রাখতে হয়, তার নামই তো গৃহিণী, তাই না? তো আমার মেকআপ হয়ে গেছে, ডেলি যা করি, ওই যে একটু ক্রিম আর সিঁদুর পরে নিই আর একটু লিপগার্ড লাগিয়ে নিই, এটাই আমার সাজগোজ। তো ঘরে আর কি সাজবো বলো, এটাই মনে হয় অনেক বেশি। তো রান্নাঘরটা কিন্তু সকালেই পরিষ্কার করেছি, কাল রাতে করিনি। তো আজকে যেহেতু সোমবার, তো সোমবার মানেই নিরামিষ, সব কিছু ধুয়ে ধায়ে রান্না করতে হয়। তো এখানে হয়েছে এখন ডালটা ভেজে নেব, আর সঙ্গে এখনও কিন্তু জল খাওয়া হয়নি, তো জল খেয়ে তারপর হয়েছে চাটা বসিয়ে দেব। তো রাত এখন অনেকটাই বাজে জানো, সোমবার নয় মানে মঙ্গলবার রাত, মঙ্গলবার হয়েছে 12টার পরেই। তো অনেক রাত আমি ভয়েস দিচ্ছি, এখন মাইকটা বন্ধ হয়েছে। তো যাই হোক, এখানে আমি কালকে কলার মোচাটা পরিষ্কার করেছিলাম রাতে, তো ডাল ভেজাতে ভুলে গিয়েছি। তো এখন ডালটা একটু গরম জল দিয়ে ভিজিয়ে নিলাম, কারণ বড়া করতে হবে সেই জন্য। আর বড়া ছাড়া মোচা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। আর অনেক দিন পর মোচা খাওয়া হবে, সচরাচর মোচাটা পাওয়াই যায় না। আর এক সোমবারে নিয়ে আসা সেটা আরেক সোমবারে আমি রান্না করব। আসলে ফ্রিজে রেখে রেখে না একদম আমি ভুলেই গেছি। আর মোচা যেহেতু একটু পরিষ্কার করতে সময়ও লাগে, আর মাথায়ও ছিল না করব করব বলে। তো যাই হোক, ফুলকপি নিয়ে আসছে, তো ফুলকপিও রান্না করব। নিরামিষ দিনে আর কি করব, ফুলকপির রসা ডাল হবে আর মোচার ঘন্ট, আর ভাবছি বেগুন ভাজা কটা করব। না হলে ছোট ছেলে আবার এই সবজিপাতি খায় না, তো আবার কি দিয়ে খাবে, তো সেই চিন্তা আর কি।
তো ফুলকপির রসাটা আমার হয়ে গেছে। এখানে মটর ডালের যে ভিজিয়ে রেখেছিলাম সে বড়াগুলো বানিয়ে নিচ্ছি। তো বড়াগুলা দিয়ে আর আলু ভাজা হয়ে গেছে। তো কাল রাতে ছোলাটা ভেজাতে ভুলে গিয়েছিলাম। তো আসলে ঘুমটা ঠিকঠাক হচ্ছে না, মাথা যেন একদম কাজ করছে না। আর সারাক্ষণ মাইকের শব্দে সত্যি কথা বলতে আমার মাথা হ্যাং হয়ে গেছে পুরা। আর ভয়েসটা দিতে হচ্ছে প্রত্যেক দিন আধা রাত্রে উঠে আমাকে দিতে হচ্ছে এই কটা দিন। তো অনেক দিন ধরে মাইক চলছে আমাদের এখানে, প্রায় 10-15 দিন হবে কন্টিনিউ চলে যাচ্ছে। আর 6 দিন তো নাগাদ কীর্তন যেহেতু, তো রাত্রে হয়তো 12টা 1টার পর মাইক বন্ধ হয়, তখন আমি আধা ঘুমিয়ে যাই, কখনো একটু ঘুমাই। তো আবার মাথায় থাকে যে ভয়েস দিতে হবে, সকালে তো একদমই হবে না। তো যাই হোক, এইসব মিলিয়েই হচ্ছে কটা দিন এভাবেই কাটছে আর কি। তো মোচার ঘন্ট আমার এখানে কষানো হয়ে গেছে। আর সেই ফাঁকে আমি হচ্ছে একটু কৌটাগুলো নিচের প্রত্যেক দিনই একটু একটু করে মুছে রাখি, কারণ ধুলাবালি পড়ে। আর সাইডে একটা বিল্ডিংয়ে কাজ করছে আর কি। তো আবার ছেলেকে আনতে হবে, 10টা বাজতেই চললো। তো এখানে বেগুনও কেটে নিয়েছি, কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম আর কি। তো তারপর এভাবে লবণ হলুদ মেখে একটু জল ছিটা দিয়ে মেখে রাখলে তেলটা কম চুষে। আর তেলটা খাওয়া তো বরাবরই ভালো না, আমরা খাই মুখের টেস্টের জন্য, কিন্তু শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। তো এই যে দুবার কিন্তু আমি জল ছিটা দিয়েছি, একদম ছিটা দিয়ে রেখে দিলাম। আর জলটা কিন্তু বেগুন একদম চুষে নেবে, আর যখন ভাজাটা করা হবে না সব কটা তেল কিন্তু চুষবে না, থাকবে। তো আমি স্কুল থেকে এসেই মানে সবজিটা নামিয়ে নিয়েছিলাম, কড়াইতেই মানে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখেছি। আর বেগুন ভাজাগুলা করে নিয়েছি, করেই ছেলেকে ভাত দিয়েছিলাম। তো এখানে 6 দিনের মধ্যে 3 দিন হয়েছে আমাদের ভোগ আনা হয়েছিল। তো দুদিনেরটা আমি একটু একটু ক্যাপচার করে রেখেছি। আর সোমবারে যেটা পুষ্পান্ন ভোগ আনা হয়েছিল তো সেটা আর ক্যাপচার করা হয়নি। তো তোমরাও সবাই প্রসাদ নিয়ে নাও এখান থেকেই। আর রাধা মাধবের কাছে সকলের জন্য মঙ্গল কামনা করি, সবাই যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর একটু রাতের দৃশ্যটা দেখাচ্ছিলাম তোমাদের, দেখো কি অবস্থা। পুরো মানে রাস্তার মধ্যে লাইটিং হয়েছে এবছর, মানে একটু অন্যরকম। দুর্গাপূজাতে এরকম আমাদের এখানে লাইটিং হয়নি, বিশেষ করে এই জায়গাটা। আর মানে পুরো লাইটিং করেছে খুব সুন্দর করে।
তো এই হয়েছে রাতের ডিনার, খিচুড়ি আর গরম গরম একটু ঘ্যাট। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো নতুন দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে।